বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চিত্রে দুইটা ট্রলি দেখানো হলো, যার একটা ট্রলি ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে, অপরটি ট্রলি টেনে নিয়ে যাওয়া হচ্ছে। প্রশ্ন হলো কোনটি সহজ, অর্থাৎ ট্রলি ঠেলে নিয়ে যাওয়া সহজ নাকি ট্রলি টেনে নিয়ে যাওয়া সহজ? আমরা জানি কোনো বস্তুর উপরে বল প্রযুক্ত হলে যদি তার সরণ ঘটে তখন সেখানে কাজ সম্পাদন হয়। আমরা যখন ট্রলির উপরে বা কোনো বস্তুর উপরে বল প্রযুক্ত করি, সেটা ঠেলে নিয়ে যাওয়া হোক কিংবা টেনে নিয়ে যাওয়া হোক, আমরা কিন্তু আমাদের অজ্ঞাতসারেই সে ট্রলি অথবা বস্তু যাই বলেন সেটাকে কিন্তু রাস্তার সাথে একটা কোণ তৈরি করে হয় ঠেলে নিয়ে যায় নতুবা টেনে নিয়ে যায়। এখন যে কোণটা প্রস্তুত করলো ধরে নিলাম সেটা থিটা কোণ, আর এই থিটা কোণের উপরে নির্ভর করে আমার কাজের পরিমাণ কেমন হবে। অর্থাৎ আমাদের প্রযুক্ত বল এফ এর লব্ধি আর অতিভুজের ন্যায় কাজ করে এবং আমাদের চলার যে পথ ওএক্স অক্ষ, সেই ওএক্স অক্ষ ভূমির ন্যায় কাজ করে। আর আমরা এও জানি অতিভুজ এবং ভূমি যে অনুপাত তৈরি করে আমরা তাকে কস নামে জানি। অতিভুজ এবং ভূমি যে অনুপাত তৈরি করে, অর্থাৎ কোণের যে অনুপাত তৈরি করে, আমরা তাকে কস নামে জানি। অর্থাৎ আমার প্রযুক্ত বলের কস থিটা অংশ সামনে অগ্রসর হওয়ার জন্য ব্যবহৃত হয়। তাতে ঠেলার কথাই বিবেচনা করুন কিংবা টানার কথাই বিবেচনা করুন, উভয় অবস্থায় আমার প্রযুক্ত বলের কস থিটা অংশ সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য ব্যবহৃত হয়। আমরা এও জানি কস থিটার ক্ষেত্রে থিটার পরিমাণ যত অল্প ডিগ্রি হবে ঠিক কস থিটার মানও তত বেশি হবে। অর্থাৎ আমরা রাস্তার সাথে যত অল্প কোণ তৈরি করতে পারবো ঠিক আমরা আমাদের বল দিয়ে প্রযুক্ত বলের অনেক বেশি পরিমাণ আমরা সামনের দিকে অগ্রসর হতে পারব, কারণ কস থিটার ক্ষেত্রে থিটার মান যত ছোট হয় কস থিটার মান তত বেশি হয় এবং আমাদের সামনে পথ চলাও তত বেশি হয়। সেক্ষেত্রে ঠেলা কিংবা টানা উভয়ের একই সূত্র, উভয়ের জন্যই একই নিয়ম প্রযোজ্য। এক্ষেত্রে কাজের কোনো তফাৎ নেই। মূল তফাৎটা তৈরি হয়, অর্থাৎ পার্থক্যটা তৈরি হয় তাদের এই প্রযুক্ত বলের অপর যে উপ অংশ আছে, অর্থাৎ সাইন থিটা উপ অংশ, সেই সাইন থিটা উপ অংশের মাধ্যমে তাদের মূলত পার্থক্যটা তৈরি হয়। অর্থাৎ আমরা জানি যে লব্ধি আর অতিভুজের ন্যায় কাজ করে এবং উলম্ব বরাবর যে রেখা তার লম্বের ন্যায় কাজ করে। সেক্ষেত্রে অতিভুজ এবং লম্ব যে কোণের অনুপাত তৈরি করে আমরা তাকে সাইন নামেই চিনি। অতিভুজ আর এবং লম্ব তারা যে কোণের অনুপাত তৈরি করে আমরা তাকে সাইন নামেই চিনি। অর্থাৎ সাইন থিটা বরাবর সাইন থিটা বরাবর ঠেলার ক্ষেত্রে সাইন থিটা পরিমাণ ঠেলার ক্ষেত্রে বস্তুর ভর বৃদ্ধি করে এবং প্রযুক্ত বলের প্রযুক্ত বলের সাইন থিটা পরিমাণ টানার ক্ষেত্রে বস্তুর ভরকে হালকা করে। আমি আবারও বলছি, ঠেলার ক্ষেত্রে প্রযুক্ত বলের সাইন থিটা পরিমাণ বস্তুর ভরকে বৃদ্ধি করে, কারণ আমি তাকে আরো গ্র্যাভিটির দিকে ঠেলে দিচ্ছি। আর টানার ক্ষেত্রে প্রযুক্ত বলের সাইন থিটা পরিমাণ বস্তুর ভরকে হালকা করে, তার কারণ আমি তাকে গ্র্যাভিটির বিপরীত দিকে টানছি, যে কারণে ট্রলিটি হালকা অনুভূত হয়। তো তাহলে ঠেলার ক্ষেত্রে আমার মোট ভর যা দাঁড়ায়, ঠেলার ক্ষেত্রে আমার মোট ভর দাঁড়ায় ওয়েট সমান সমান ট্রলির যে ভর এর সাথে যুক্ত হয় আমার প্রযুক্ত বলের সাইন থিটা পরিমাণ।
আর টানার ক্ষেত্রে টানার ক্ষেত্রে বস্তুর ভর দাঁড়ায় আমার ট্রলির যে ভর তাকে আরো হালকা করবে আমার প্রযুক্ত বলের সাইন থিটা পরিমাণ। এখানে মূল পার্থক্য, অর্থাৎ ঠেলার ক্ষেত্রে ট্রলি অনেক ভারী মনে হবে, কারণ আমি তাকে আরো গ্র্যাভিটির দিকে ঠেলে দিচ্ছি, তখন মোট ভর অনুভূত হবে M G plus F sine theta. আর টানার ক্ষেত্রে বস্তুটি অনেক হালকা মনে হবে এবং তার পরিমাণ দাঁড়াবে বস্তুর যে আগে ভর ছিল তা থেকে প্রযুক্ত বলের সাইন থিটা পরিমাণ কম। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।